ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের পূর্বে অনেক কিছু ঘটবে, সে আলোকে একটা টপিক এসেছে, কয়েকদিন ইন্টারনেটে প্রচুর শেয়ার করা হচ্ছে। সেটা হলো তাবুকে বিরল তুষারপাত। প্রথম কথা হচ্ছে, তাবুকের তুষারপাত প্রথম বা বিরল কোনো ঘটনা নয়, এটা প্রতি বছরই ঘটে। যেহেতু কেয়ামতের পূর্বে গুজব ও ফিতনা খুব বেশি ছড়িয়ে পড়ার ব্যাপারে বলা হয়েছে, তাই এটাও এমন মিথ্যার মাধ্যমে ছড়িয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সব শোনা কথা প্রচার ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। সুনানে আবু দাউদ হাদিস 4992। যা সম্পর্কে আপনি জানেন না সেটা ভেরিফাই না করে শেয়ার করবেন না। মনে রাখবেন, হাদিসের ভুল ব্যাখ্যা মানে মিথ্যার প্রচার, যা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। অনুরূপভাবে মিথ্যা হাদিস প্রচারকারীও জাহান্নামী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাম মাহদীর যখন আত্মপ্রকাশ ঘটবে তখন তোমরা বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও তার হাতে বায়াত গ্রহণ করবে, কারণ সে আল্লাহর খলিফা মাহদী। ইবনে মাজাহ 4084। হাদিস ঠিকই আছে, কিন্তু সেটাকে জোড়াতালি দিয়ে প্রচার করা হয়েছে। প্রথমত, তাবুকের তুষারপাত বিরল কোনো দৃশ্য নয়, প্রতি বছরে এটা ঘটে, যা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। স্বাভাবিক যে জাজিরাতুল আরব গরম জায়গা, তার মানে এই নয় তার প্রতিটা স্থান গরম হবে। গুগলের তথ্য মতে রিয়াদ থেকে তাবুকের অবস্থান 300 মাইল উত্তরে, যা জর্ডানের কাছাকাছি, যেখানে ওই অঞ্চলেও তুষারপাত হয়। এছাড়াও রিসার্চ করতে গিয়ে আরও তথ্য পেয়েছি, সেটা হলো তায়েফ শহরেও সাম্প্রতিক সময়ে তুষারপাত হয়েছে, যা গত 5 দশকে 3বার ঘটেছে। এবার আসা যাক হাদিসের ব্যাখ্যায়। মাহদী আলাইহিস সালামের আগমনের পরে বরফে হামাগুড়ি দিয়ে হলেও বায়াত নিতে বলা হয়েছে, তার মানে এই নয় যে তাবুকের তুষারপাতের সাথে এর কোনো সম্পর্ক রয়েছে। আমি সেটা মনে করি না, কারণ কোরআন ও হাদিস হচ্ছে প্রচুর ব্যাখ্যাময় একটা তথ্য, যা সাধারণভাবে পড়ে বোঝার মতো না। প্রতিটা শব্দ এখানে ব্যাখ্যার দাবি রাখে, কারণ গোটা কোরআনকে টেলিপ্যাথি বলা হয়। একই শব্দের বহু অর্থ হয়ে যায়, শুধু ব্যবহারের জায়গা অনুসারে, এবং জ্ঞানী ছাড়া কেউই এর রহস্য ভেদ করতে সক্ষম নয়। আরেকটা হাদিসে বলা রয়েছে, কেয়ামতের পূর্বে 70টা আলামত দেখা যাবে, তার ভেতর অন্যতম হলো থালাসমূহ উড়াউড়ি করবে, ফিতনা শামদেশে চক্কর দিতে থাকবে। থালাসমূহ উড়াউড়ি করবে? জীবনে কোনো প্লেট বা থালাকে উড়তে দেখেছেন? জি, এটাও সত্য। ইতিমধ্যে থালাসমূহ উড়ছে, কিন্তু আপনি যদি এটার ব্যাখ্যা করেন প্লেট উড়বে, তাহলে তো ভুল করলেন। একইভাবে বরফের উপর দিয়ে হামাগুড়ি দেওয়ার কথা শুনে যদি তাবুকের রহস্যময় বিরল তুষারপাতকে টেনে আনেন, তাহলে তো আরেকটা লজিক দাঁড় করাতে চাই। মানুষের পা থাকতে সে হামাগুড়ি দিবে কেন? আমাকে উত্তর দিতে পারবেন? পারবেন না, কারণ আপনার এই বিষয়ে জ্ঞান নাই। এখনকার সময়ে গুগলে কোনো তথ্য খুঁজতে গেলে ভুল ব্যাখ্যার হাদিস পাবেন গ্যারান্টি।
কারণ ইতিমধ্যে ইসলামী স্কলাররা নিষেধ করেছেন, তারা সরাসরি পুস্তকের সাহায্য নিতে বলেছেন। তাই ভুল ব্যাখ্যায় যেতে না চাইলে হাদিস গ্রন্থ কিনে বাসায় রাখুন। 4-5টা কিতাবের দাম 2 থেকে 3 হাজার টাকার বেশি নয়। নীলক্ষেতে কেজি দরে পুরাতন কিতাবও কিনতে পারবেন। আপনি টাকা দিয়ে জান্নাত কিনতে পারবেন না, কিন্তু অলসতা করলে জাহান্নাম ফ্রিতে নিতে পারবেন। আপনার মূর্খতাই আপনাকে সেদিকে টেনে নিবে। আপনার নিরুবুদ্ধিতাকে পুঁজি করে যুদ্ধ করে যাচ্ছে ভিলেনের দল। তারা বোকা নয়, তারা স্মার্ট, এবং এত বেশি স্মার্ট যে তাকে হঠাৎ ঈসা আলাইহিস সালামের আগমন হবে। এবার জানা যাক বরফে হামাগুড়ি দেওয়ার কথা কেন বলা হয়েছে। ইমাম মাহদী আসার পূর্বেই মহামারী মালহামা সংঘটিত হবে এবং প্রযুক্তি ধ্বংস হবে। গাড়ি থাকবে না, প্লেন থাকবে না, ঢাকা থেকে কক্সবাজার যেতে হবে হেঁটে হেঁটে, এবং আপনি বাংলাদেশ থেকে আরবে যাবেন কিভাবে, সেটাও হেঁটে। অবশ্যই সেটা খুব সহজ হবে না, রাস্তায় রাস্তায় বাধার সম্মুখীন হবেন, কারণ মুসলমানেরা বায়াত নিয়ে রোমের সাথে যুদ্ধের প্রস্তুতি নেবে। তাদের দোসররা কি আঙ্গুল চষবে? আপনাকে বাধা দিবে, রাস্তায় হত্যা করা হবে, আপনাকে জীবন নিয়ে পালিয়ে চুপি সারে সেখানে উপস্থিত হতে হবে। আর বরফের উপর দিয়ে হাঁটা খুবই কষ্টকর। চেষ্টা করে দেখবেন মাছের বাজারে গিয়ে, সেখানে অনেক বরফ পড়ে থাকে, পা দিয়ে দেখবেন। সুতরাং সেই দিনটা এত বেশি ভয়ঙ্কর হবে যে এটাকে বরফের উপর দিয়ে হামাগুড়ি দেওয়ার সাথে তুলনা করেছে। আর আপনারা পড়ে আছেন তাবুকের তুষারপাত নিয়ে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে যাচ্ছি পরবর্তী ভিডিওতে, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।